এই হচ্ছে ইসলামপুরের বুকে একটা যে বড় খবর, সেই যে নেশা মুক্তি কেন্দ্র, নেশা মুক্তিকে কেন্দ্র করে যে ঘটনা আপনাদের সামনে উঠে এসেছিল, তার সেই অরিন্দম রায় যে এই মুহূর্তে ফেরার রয়েছে, তার খোঁজে কিন্তু পুলিশ হন্য হয়ে তাকে খুঁজছে। আমরা কিন্তু খুঁজে বের করেছি তার বাড়ি, এই সেই তার বাড়ি। এখানে দেখতেই পাচ্ছেন যে ঘরে একেবারে তালা বন্ধ অবস্থায় রয়েছে, বাড়িতে কেউ নেই। এখানে যেভাবে প্রতিনিয়ত পুলিশ কিন্তু এখানে এসে সেই অরিন্দম রায়ের খোঁজ চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেই অরিন্দম রায় এবং তার পরিবারের কোনো হদিশ মেলেনি। কিন্তু আমরা এখানে আসার পরে এখানে এলাকাবাসীর সাথেও কথা বলেছি, অনেকেই ক্যামেরার সামনে কোনো কিছু না জানালেও তাদের কিন্তু চোখে মুখে ফুটে উঠেছে অনেক অভিযোগ।
নেশামুক্ত কেন্দ্র থেকে নিখোঁজ যুবক, যুবকের নিখোঁজের পর উধাও হোম মালিক। ছেলেকে পিটিয়ে খুন করে দেহ লোপাট করে উধাও হোমের মালিক সন্দেহ পরিবারের। থানায় অভিযোগ দায়ের করল নিখোঁজ যুবকের পরিবার। উল্লেখ্য, গত তেইশ আট দু হাজার চব্বিশ তারিখে ইসলামপুর থানার কুটুমপোষা গ্রামের বাসিন্দা আব্দুল কাদির নামে এক ব্যক্তি ইসলামপুর শহরের শিবডাঙ্গিপাড়া এলাকায় অবস্থিত মা রক্ষা ফাউন্ডেশন নামে একটি নেশামুক্ত কেন্দ্রে ছেলে সানজালকে ভর্তি করেছিলেন। নেশা থেকে মুক্তি পেতে সানজালের বাবা মা এই নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করেন তাকে, যাতে নেশা ছাড়ে এবং ছেলে সুস্থ হয়ে বাড়ি ফিরবে। এই আশায় দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে নেশামুক্ত কেন্দ্রে সানজালকে ভর্তি করেছিলেন তার বাবা মা। নেশামুক্ত কেন্দ্রে ভর্তির তিন মাসের মধ্যে হঠাৎ নেশামুক্ত কেন্দ্র থেকে নিখোঁজ হয়ে যায় তেইশ বছরের যুবক সানজাল। নিখোঁজের খবর পেয়ে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। এরপর হঠাৎ সেই নেশামুক্ত কেন্দ্রটি বন্ধ করে উধাও হয়ে যায় মালিকপক্ষ। এতেই সন্দেহ বাড়তে শুরু করে। সানজালের বাবা মা এখনও ছেলের খোঁজ না পেয়ে আবার ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেন। সানজালের বাবা মার সন্দেহ, নেশামুক্ত কেন্দ্রের মালিক তার ছেলেকে হত্যা করে দেহ লোপাট করে পালিয়ে গিয়েছে। অন্যদিকে ওই নেশামুক্ত কেন্দ্রে ভর্তি ছিল ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লী এলাকার দীপক রায় নামে এক যুবক। ওই যুবকের বাবা সুভাষচন্দ্র রায় জানান, ছেলেকে শোধরানোর জন্য এক মাসের জন্য ওই নেশামুক্ত কেন্দ্রে ভর্তি করেছিলেন। এক মাস হয়ে গেলে ছেলেকে হোম থেকে বাড়ি ফিরিয়ে আনতে গিয়ে ছেলের শারীরিক অবস্থা দেখে সুভাষবাবুর মাথায় হাত। ছেলের শরীরের একাধিক জায়গায় বেধড়ক মারের দাগ রয়েছে, এমনকি শরীরের একাধিক জায়গায় মেরে চামড়া তুলে নেওয়া হয়েছে। পরে ইসলামপুর থানার পুলিশের দ্বারস্থ হওয়ার পর ছেলেকে হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। সুভাষের দাবি, তার ছেলের থেকেও বেশি মারধর ও নির্মমভাবে অত্যাচার চালাতো সানজালের ওপর। তার দাবি, সম্ভবত ওরা সানজালকে মেরে দেহ লোপাট করে কেন্দ্রটি বন্ধ করে পালিয়ে গিয়েছে।
হয়েছিল আমার ছেলেকে যখন দিই তখন ফোনে মাঝে মধ্যে কথাবার্তা হয়তো যে ঠিকই ছিল। তারপর বললো যে এক মাসের থেকে আপনার ছেলেকে আরও দু মাস তিন মাস আরও রাখতে হবে। আমি বললাম না, আমি এক মাসের কথা বলে রাখছিলাম, এক মাসের পরেই নিয়ে যাব। তো এবার আমরা যখন ছুটি করে নিয়ে আসছি, তারপরে দেখি ওর জামা কাপড় খুলে যে ওর অবস্থা খুবই খারাপ। আচ্ছা, যখন আমরা রিলিজ করে নিয়ে আসি এখান থেকে, তখন থানায় ফোন করা হলো, থানা থেকে টাউনবাবু গেলো, একজন কনস্টেবল গেলো। টাউনবাবু বলতেছে আপনারা নিয়ে যান আর আগে ট্রিটমেন্ট করুন ছেলেকে, তারপরে কোনো ব্যবস্থা হবে। এই কথা বলে আমি নিয়ে চলে গেলাম ছেলেকে, হসপিটালে ভর্তি করলাম। এবার তারপরে দুই দিন পর আমি যখন হোমের খবর নিই, তারপর দুই দিন পর আমার ছেলের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেলো। তারপর আমি নিয়ে চলে গেলাম শিলিগুড়ি প্রাইভেটে, ওখানে ট্রিটমেন্ট চলতেছিল। ট্রিটমেন্ট চলাকালীন আমি হোমওয়ালার ছেলেকে ফোন করি, ফোন রিসিভ করে বলে কি আপনার ছেলেকে আপনি নিয়ে গেছেন, আপনার সই টই করে আমাদের কোনো দায় নাই। মানে কেন দায় নাই? তাহলে এরকম মারধর করে রাখছো যে, ওরা তো মরা অবস্থা করে রাখছো। আমার ছেলেকে আবার কিডনি ডায়ালিসিস করতে লাগছে দুই দিন। আমার প্রচুর টাকা আমার খরচা হলো, ছয় লাখ টাকার উপরে খরচা হয়েছে।
এখন কেমন আছে?
এখন ভালোই আছে। এখন
হ্যাঁ, এই যে সানজাল, মানে সানজালের সাথে ও থাকতো না?
সঞ্জলের সাথে থাকতো, একসঙ্গে থাকতো। আমার ছেলের কথা হচ্ছে যে আমার ছেলে বলতেছে যে আমার যা অবস্থা ছিল তার থেকে তিন গুণ অবস্থা ওর বেশি খারাপ করে রাখছিল, ও তাহলে পালায় যাবে কি করে?
মানে এই যে খারাপ করে রেখেছিল, মানে কিভাবে আর কি?
ওই তো মারধর করে শরীরে, শরীর খারাপ করে রাখছে।
মারধর করে। মানে কোন হোমে ছিল?
মা রক্ষা ফাউন্ডেশন,
কোথায় এটা?
এটা হচ্ছে বাস স্ট্যান্ডের একটু আগে গিয়ে শিবডাঙ্গি পাড়া, ইসলামপুরে।
ইসলামপুরেই। এখন কি ওই হোমটা খোলা আছে?
না, হোম বন্ধ করে বন্ধ করে পালাই গেছে।
আপনি কি অনুমান করছেন সানজালকে?
সঞ্জলকে আমার যে অবস্থা দেখে আমার ছেলেকে যে আমি না নিয়ে আসতাম, ওরা যেভাবে বলতেছিল যে তিন মাস আরও রাখতে হবে, দু মাস আরও রাখতে হবে, আমি যদি ওদের কথা মতন যে আরও যদি রাখে দিতাম তো আমার ছেলেকেও আমি পাইতাম না। আমার ছেলেকেও হয়তো মরে টরে যাইতো, তারপরে নিজে কোথাও নিজে ফেলে দিত। হ্যাঁ, সঞ্জলকে মারিয়ে দিয়েছে, আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা বলছি। আমার হান্ড্রেড পার্সেন্ট মনে হচ্ছে যে ওকে মারিয়ে ফেলছে। না মারে ফেললে তাহলে ও বা যদি থাকতো তাহলে ও বাড়ি যেত না। পুলিশ তো এতদিন এফআইআর করা হয়ে গেল, পুলিশ কোনো কাজই করতেছে না। আমাদেরকে খালি আশ্বাসন দিয়ে যাচ্ছে, হ্যাঁ আমরা দেখছি, দুই দিনের সময় দেন, চার দিনের সময় দেন, এরকম করে করে সময় কাটতে কাটতে তিন মাসের উপরে হয়ে গেল, কোনো রিলিজে পাচ্ছি না পুলিশের কাছ থেকে।
সানজালের
ছেলের সাথ সঙ্গে একটা দীপক নামে ছেলে ছিল, দুইজনে এক জায়গায় থাকছিল। ওর বাড়ি ইসলামপুর আর আমার সঞ্জয়ের বাড়ি হলো কুটুম্বসা। দোনো এক জায়গায় থাকছিল, এক জায়গায় শুচ্ছিল, এক জায়গায় খানা খাচ্ছিল।
ও এখন কেমন আছে ওই ছেলেটা?
তো ও হোমের মালিক বলেছে তোমার ছেলে ভাগে গেছে।
वहाँ तो ठीक हो गया।
আমার ছেলে ভাগে না, আমার ছেলেকে হেটিয়া করেছে। আমার ছেলেকে বলছে রাতের একটার সময় উঠে ওকে পিটাই করনা, ওকে খানা না দেওয়ার, ওকে পানি না দেওয়ার, অনেক ওর উপরে অত্যাচার করেছে। অত্যাচার করে আমাকে ও আমার ছেলে এই দুনিয়ায় আসে না, আমার ছেলেকে হেটিয়া করেছে। আমি পুলিশের উপরে আমার পুরা বিশ্বাস আছে ইসলামপুরের পুলিশে, তো আমাকে ন্যায় দিলাবে। আমি পুলিশের দামন ধারে বসে আছি, আর পুলিশ যে করবে আমার বেটাকে ধরে আমাকে দাও। আমার ছেলে এই দুনিয়ায় আসে না। আমার ছেলে ও যে বলছে ভাগে গেছে, যে ভাগে গেছে তো ইয়ে কেন হুম হুম সব বন্ধ করে ভাগে গেছে? এনাকে তো আমাকে থাটি দিতে হবে না তো তোমার ছেলে ভাগে গেছে, আমার সঙ্গে কিছু কথা করে না, মোবাইল বন্ধ করে সব হুম হুম বন্ধ করে ভাগে গিয়েছে। আমি দুই মাস থেকে ঠোকর খাইয়েছি ইসলামপুর থানায়। আমি পুলিশওয়ালাকে কিছু বলতে চাই না, আমি এই বলতে চাই তো আমাকে ন্যায় মিলতে, আমার ছেলেকে মারে ফেকেছে, তার আমাকে ইনসাফ চাই, আমাকে ইনসাফ দাও। আগার আমাকে ইনসাফ আপনি না দিবেন তাহলে আমার বউ, আমার বিবি, আমি এই থানার আগে জোর খায়ে আত্মহত্যা করব। এর দায়িত্ব হবে আপনার পুলিশ। আমি এখানে মরবো, জব আমার এই দুনিয়ায় ছেলে নাই তো আমি থাকে কি করব বুড়া? আমি দুনো বুড়া মানুষ, ওর একটা মেয়ে আছে, ওর বিবি আছে, ওর মা আছে, আমি ওর পিতা বুড়া বাপ আছি, আমি কোথায় যাব? আমার ছেলেকে আমি ঠিক করবার জন্য দিয়েছিলাম না ওকে হেঁটে করবার জন্য দিয়েছিলাম? আর পুলিশ আমার কেসটাকে দেখে, আমি পুলিশের এই হাত জোড়ে কথা বলছি, তো আমার কেসটা আপনি দেখেন স্যার, আপনি বহুত দিন সময় লাগাই দিলেন, আমাকে ন্যায় দিলাও। আমার ছেলেকে হেটিয়া করা হয়েছে, আমার ছেলে এই দুনিয়ায় আসে না, আমার ছেলে আগার এই দুনিয়ায় থাকতে তো আমার কাছে আসছিল। ও আপনি বলছেন তোমার ছেলে আসে আসে তো আমার ছেলে কোথায় গেল? আমার ছেলেকে আমাকে দাও, না হলে আপনি আমার ইনসাফ করুন।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাদির, ঘর কুটুমপাশা, পোস্ট তালিগড়, थाना इस्लामपुर, जिला उत्तर दिनाजपुर। हमारा लड़का का नाम था संजय, उम्र तेईस साल।
হ্যাঁ, আপনার ওই ছেলেটা যে হারিয়ে গেছে, পাওয়া গেছে?
नहीं मिले बेटा, कहाँ मिले, अब नहीं मिलছে। आ पुलिस रे पर भरोसा छे हमाक, पुलिस ढूंढ छे छाप जाए।
হুম, কি
आ पुलिस रे पर राखी हमाक ओई माई तो पुलिस संजय।
কি নাম আপনার ছেলেটার? হ্যাঁ, আপনার কি হোমে দিয়েছিলেন না?
हाँ, होमत दिनो बा हमक।
ও, ঠিক করতে দিয়েছিলেন?
हाँ, ठीक करवा दिन।
কিসের জন্য?
ও মা নাশা করছিল থোড়া বহুত।
নেশা করছে, মানে ঠিক হয়নি নাকি?
হ্যাঁ। না, ঠিক नहीं হয়।
ওখান থেকে হারিয়ে গেছে?
हाँ, ওখান ওখান থেকে পালাই গেছে
মানে হোম
ভূমবালা ভূমবালা भी ভূম বন্ধ করে চলে গেছে।
ভুমটা বন্ধ করে দিয়ে আমার।
মানে এখন কি অনুমান করছেন যে পালিয়ে গেছে নাকি ওকে?
अब बेटा वो भूम वाला जाने, आप पुलिस वाला जाने। पुलिस वाला का तो छानबीन करो হবে না, ढूंढवा হবে।
মানে প্রায় দু মাস হয়ে যাচ্ছে, তবু আপনার ছেলেকে পাচ্ছেন না।
हाँ, दो मास से कोई पता नहीं লাগছে বাবু, कोई पता नहीं और।
মানে আত্মীয় স্বজন সকলের বাড়ি খোঁজা হয়েছে,
हाँ, जासी हमरा पुलिस लिखी तो जासी, पुलिस को तो ढूंढছি पुलिस को।
পুলিশের ওপর বিশ্বাস আছে না?
हाँ, तो पुलिस पर विश्वास। अब हमरा तो हिने नहीं पाबो बाबू, खोजवा पामो की।
আপনার ছেলের নাম কি?
संजय सर।
বয়স কতটা? বাইশ কিংবা তেইশ বছর না?
हाँ, तेईस बजे।
হুম। এই জায়গাটা কোথায়? আপনার বাড়ি কোথায়?
हमार बाड़ी तो कुटुम्ब বাসা, এই যে টালিঘর।
আপনার নাম কি?
নুরবানু। हाँ, माँ हूँ।
ওই ছেলের বাবা মা পরিবারের সব লোক এসেছিল আমার কাছে। তারপরও ওনাদেরকে নিয়ে আমি ইসলামপুর থানায় কথা বলেছিলাম আইসির সাথে। তারপর মন্ত্রী সাহেবের সাথেও দেখা হয়েছে, যে আমাদের এমআইসি গোলাম রব্বানী সাহেব আছেন, উনি সাথে সাথে ফোন করেছিলেন পুলিশ স্টেশনে। তারপর আমি এসপির সাথেও দেখা করেছি, কিন্তু এখনও খোঁজ পাওয়া যায়নি। পুলিশ পুলিশের কাজ করছে, আর আমাদের যা সহযোগিতা আছে আমরা করছি। আর পুলিশ এটা আশ্বাসন দিয়েছেন যে আমরা যতটুকু পারবো ওর খোঁজের ব্যবস্থা কি হলো, ইনভেস্টিগেশন, ওটা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট করবে। ওখানকার যে চালাচ্ছিল ওরা, আমি যতটুকু শুনেছি, হ্যাঁ, পুলিশেরও কাছে খবর আছে যে ওরা সবাই ওখানে ছেড়ে পালিয়ে গেছে, মতো এলাকায় নেই, অন্য রাজ্য কোথাও চলে গেছে, লুকিয়ে গেছে। কিন্তু পুলিশ পুলিশ অ্যাক্টিভলি ইনভেস্টিগেশন করছে, যে কোনো সময় ওরা ধরা পড়তে পারে। আর আমরাও পুলিশের কাছে রিকোয়েস্ট করেছি যে কোনো সময় ওরা ধরা পড়বে, আর ধরা পড়লেই তথ্যটা বেরিয়ে আসবে যে ছেলে মারা গেছে না মেরে দিয়েছে না পালিয়ে গেছে, ওই ওদের কাছেই তথ্যটা থাকবে। কারণ দুটো ছেলে ছিল, একটা নন মুসলিম ছেলে ছিল যেকে মারা হয়েছিল, অনেক ফটোগুলো আমি দেখেছি। ওর বাবা ওকে মতলব ছ সাত লক্ষ টাকা খরচা করে ওকে সুস্থ করেছে, কিন্তু এই ছেলেটার মতলব এখনও খোঁজ পাওয়া যাচ্ছে না। আর যারা সঞ্চালক ছিল, ওই যে সোসাইটিটা চালাচ্ছিল, ওদের যতগুলো কর্তাধর্তা আছে এখন কোথাও কেউ ইসলামপুরে নেই। পুলিশ ওনার খোঁজে আছে আর পুলিশ ইনভেস্টিগেশন করছে। যত তাড়াতাড়ি হোক পুলিশ খোঁজে বের করবে, আর বের করলেই তথ্যটা পাওয়া যাবে যে কি হয়েছে ছেলেটা। সবসময় এরকম পরিবারের সাথে থাকা উচিত, আর আমরা পরিবারের সাথে আছি। আর পরিবারের যে ওর ছেলের যে বাবা আছে, বাবা মা আমার কাছে কয়েকবার এসেছে, আর আমি আমিও বলেছি যে আমি যতটুকু সহযোগিতা করতে পারবো করব। আর ছেলের বাবা মাকে নিয়ে আমি আইসি সাহেবের সাথে কথা বলেছিলাম, এসপির সাথে আমি নিজে গিয়ে কথা বলেছি। ছেলের বাবা মাকে নিয়ে আমি গোলাম রব্বানী সাহেবের কাছে গিয়েছিলাম, উনি সাথে সাথে উনি পুলিশ স্টেশনে ফোন করেছিলেন। তো আমরা যতটুকু পারবো সহযোগিতা করব।
হোমের মালিক অরিন্দম রায়ের খোঁজে তল্লাশি চালাচ্ছে ইসলামপুর থানার police. Bureau report, live news.
আগামী দিনে কবে এই অরিন্দম রায়ের কোনো হদিশ পুলিশ পায় সেটার দিকেই কিন্তু তাকিয়ে থাকতে হবে আমাদেরকেও, এবং আমরা সব সময় এই খবরের একেবারেই যে সমস্ত আপডেট থাকবে সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত বিদায় নিচ্ছি, লাইভ নিউজ।